ওই দিন ভিডিও, ওই দিন না এখানে আসছিলাম, অনেকগুলো ফল কিনে নিয়েছিলাম ওনাদের থেকে। একটা একটা আলু বোখরা দেন তো, দেন দেন একটা আলু বোখরা দেন। এই যে আলু বোখরাটা আছে না, এটা নিয়েছিলাম না, নষ্ট পড়ছিল, নষ্ট পড়ছিল, ভালো করে বলি। তা এই যে ওর থেকে নিয়েছে, এই যে এই যে পরে এখন এসে বলছি যে এটা নষ্ট পড়ছে, আপনি আমাকে আরেকটা দিবেন, তো ফ্রিতে এটা দিয়ে দিচ্ছে। আজকে পঁচিশশো টাকার ফল নিছি এখান থেকে, রামবুটান, তারপরে হচ্ছে কাটলি স্যুপ, তারপরে হচ্ছে এই কিউই, এই কিউই স্ট্রবেরি, আর হচ্ছে পার্সিমন ফল আর আতাব ফল। এই তিনটা তিনটা ফল নিছে, আর এটা নিছি ফ্রি, কারণ এটা নষ্ট করেছিল। তো আপনারাও যদি এখান থেকে পঁচিশশো টাকা, পনেরো পনেরোশো টাকা, দুই হাজার তিন হাজার টাকা ফল কিনবেন না, একটা ফ্রি করে নিয়ে যাবেন। এটা আমার থেকে, এটা আমার থেকে ডিসকাউন্ট, ডিসকাউন্ট। এটা হচ্ছে ঠিক টাউন হল বাজারে যে মার্কেটটা, মার্কেট না, টাউন হল মাঠ, মাঠ, টাউন হল মাঠের একদম অপোজিটে চলে আসবেন আপনারা, এখানে বিদেশি ফল পেয়ে যাবেন সবাই। আচ্ছা আবুকাডো না খাবো না, আবুকাডো একদম পানসে ফল, আবুকাডো খাবো না। এটা কেমন পরে দেখি, আমি এটা লাইভে খাবো, যদি নষ্ট করে আবার আসবো।